মদিনা গার্মেন্টসের বর্তমানে 350 টাকায় অসংখ্য shirt, pant, jeans, gabardine, belt, boxer Madina garments দিয়ে থাকে। এরকম সুন্দর সুন্দর ফর্মাল প্যান্ট আমাদের কাছে পেয়ে যাবেন। এরকম সুন্দর সুন্দর বিভিন্ন রং বেরঙের ফর্মাল, ক্যাজুয়াল এরকম সুন্দর সুন্দর gabardine আপনারা পেয়ে যাবেন 350 টাকা শার্ট প্যান্ট। আমাদের অসংখ্য গোল গলা গেঞ্জির কালেকশন চলে আসছে এবং অসংখ্য কলারওয়ালা গেঞ্জির কালেকশন চলে আসছে। প্রত্যেকটা জুতার মধ্যে বর্তমানে আজকে থাকতেছে 500 টাকার ডিসকাউন্ট। হ্যালো, আসসালামু আলাইকুম। একই চলে গেছে, আরও কি চলে আসছে। আপনাদের ভালোবাসার প্রতিষ্ঠান মদিনা গার্মেন্টস থেকে আমি ফিরোজ আবারও চলে আসলাম। যারা দীর্ঘ 12 বছর থেকে মদিনা গার্মেন্টসে 350 টাকা শার্ট প্যান্ট নিয়ে ভালো লাগার প্রতিষ্ঠানের সাথে যুক্ত আছেন, আপনাদের জন্য ঈদের পরে আমি আবারও চলে আসলাম আরও ঈদকে সামনে রেখে। মদিনা গার্মেন্টসের বর্তমানে 350 টাকা অসংখ্য shirt, pant, jeans, gabardine, belt, boxer Madina garments দিয়ে থাকে। ঈদকে সামনে রেখে অসংখ্য jeans এর কালেকশন চলে আসছে, যে jeans গুলা আপনি অন্য জায়গা থেকে আরো বেশি রেটে কিনতে হবে। এক্সপোর্টের বিভিন্ন বায়ারের লেভেলের প্রোডাক্ট, আমি লেভেলগুলো বলতেছি না, আপনারা যারা মদিনা গার্মেন্টস থেকে মদিনা গার্মেন্টসকে ভালোবাসেন বা দীর্ঘদিন মদিনা গার্মেন্টস থেকে প্রোডাক্ট নিচ্ছেন, আমার মদিনা গার্মেন্টসটা একটু ভিজিট করবেন। কোয়ালিটি ফুল এক্সপোর্ট 100% এক্সপোর্টের প্রোডাক্ট দিয়ে থাকে সবসময় মদিনা গার্মেন্টস। 12 বছর ধরে আপনাদেরকে একই রেটে 350 টাকায় দিয়ে আসতেছে। আপনারা যারা এই প্রোডাক্টগুলো নিতে চান, কোয়ালিটি ফুল প্রোডাক্ট, বিভিন্ন কালার ভ্যারাইটিস, বিভিন্ন ডিজাইনের চলে আসছে। এই প্রোডাক্টগুলো নিতে আমার শোরুমটা ভিজিট করবেন। কোয়ালিটি ফুল প্রোডাক্ট। বর্তমানে বাংলাদেশের পরিস্থিতিতে কিন্তু নিত্যদিন দৈনন্দিন জিনিসের দাম বাড়তেছে, কিন্তু মদিনা গার্মেন্টস দীর্ঘ 12 বছর ধরে 350 টাকা থেকেই প্যান্ট দিয়ে আসতেছে এবং দিয়ে থাকবে আপনাদের ভালোবাসায় ভালো লাগায়। খুব শীঘ্রই চলে আসবেন, ঈদকে সামনে রেখে অসংখ্য কালেকশন চলে আসছে। আমার শোরুম ভিজিট করবেন, প্রোডাক্টগুলো পারচেস করবেন। এরকম অসংখ্য সুন্দর সুন্দর কোয়ালিটি ফুল বিভিন্ন ডিজাইন স্টাইলিজের বিভিন্ন এক্সপোর্টের লেভেলের চলে আসছে। আপনারা যারা প্রোডাক্টগুলো নিতে চান মদিনা গার্মেন্টসের আউটলেট ভিজিট করবেন। মদিনা গার্মেন্টসে আপনি প্রোডাক্ট পেয়ে যাবেন 20 থেকে শুরু করে আপনি 60, 70, আপনার যত কোমরই হোক মদিনা গার্মেন্টস আপনাকে সার্ভিসটা দিয়ে যাবে। আসতে হবে কোথায়? Madina garments, Dhaka new market area, Chandrima super মার্কেটের তৃতীয় তলা, 123, 24, 28, 29, 125 নম্বর সব মদিনা গার্মেন্টস। মদিনা গার্মেন্টসে আসলে shirt, pant, jeans, gabardine, belt, boxer, panjabi, বাচ্চাদের আইটেমও পাবেন, বাচ্চাদের শার্ট, বাচ্চাদের গেঞ্জি, বাচ্চাদের ছোট প্যান্ট পেয়ে যাবেন এবং এক্সপোর্টের কলারওয়ালা গেঞ্জিও পাবেন, এক্সপোর্টের গোলগলা গেঞ্জিও পাবেন। এক্সপোর্টের গোলগলা গেঞ্জি পাবেন শুধুমাত্র 250 টাকায়, এক্সপোর্টের কলারওয়ালা গেঞ্জি পাবেন শুধুমাত্র 350 টাকায়। শার্ট প্যান্টের যেই রেট সেই রেটই। এবং মদিনা গার্মেন্টস থেকে 8টা প্যান্ট শার্ট কিনলে একটি প্যান্ট শার্ট আপনি সম্পূর্ণরূপে সুন্দরভাবে ফ্রি পাবেন। এবং মদিনা গার্মেন্টসের মেম্বারশিপ কার্ডও আছে। মদিনা গার্মেন্টসের এরকম একটা সুন্দর মেম্বারশিপ কার্ড আছে। আপনারা যারা মদিনা গার্মেন্টসে দীর্ঘদিন থেকে আসেন আপনারা তারা জানেন, এই কার্ডটা আপনারা ইউজ করে আপনি কটা প্রোডাক্ট নিচ্ছেন বা কটা প্রোডাক্ট কখন আপনার লিস্টে আছে সেটা আপনি ক্লিয়ারলি বুঝতে পারবেন। আমি কিছু gabardine কালেকশন দেখিয়ে দিচ্ছি। এরকম সুন্দর সুন্দর বিভিন্ন রং বেরঙের ফর্মাল, ক্যাজুয়াল এরকম সুন্দর সুন্দর gabardine আপনারা পেয়ে যাবেন। সময় স্বল্পতার কারণে ভিডিও বড় হয়ে যাবে কারণে দেখাচ্ছি না, আপনারা একটু শোরুমটা ভিজিট করে প্রোডাক্টগুলো দেখবেন এবং অসংখ্য প্রোডাক্টের কালেকশন এবং অসংখ্য প্রোডাক্টের ডিজাইন এবং অসংখ্য প্রোডাক্টের সমাহারের নামই মদিনা গার্মেন্টস। অসংখ্য কালেকশন পেয়ে যাবেন মদিনা গার্মেন্টসের shirt, pant, jeans, gabardine, belt, boxer. একটা আনকমন প্রোডাক্ট আছে মদিনা গার্মেন্টসের মোবাইল প্যান্ট। এটা কাপড়টা কি বলবো, কাপড়টা অনেক সফট। আপনি পরলে বুঝতে পারবেন যে আসলে কি পরছেন, বুঝতেই পারবেন না যে প্রোডাক্ট আপনার পরনে আছে, এটা বুঝতেই পারবেন না। এগুলো পারচেস করার জন্য আমাদের শোরুমটা ভিজিট করতে হবে। আরো কিছু কালেকশন আছে আপনাদের জন্য রিজনেবল প্রাইসে রাখা হয়েছে। আপনারা যারা ফর্মাল ইউজ করতে অভ্যস্ত, যারা অফিসিয়াল বিভিন্ন সরকারি চাকরি করেন, তাদের জন্য কিন্তু আমাদের ফর্মাল কালেকশন আছে। এই দেখুন, এরকম সুন্দর সুন্দর ফর্মাল প্যান্ট আমাদের কাছে পেয়ে যাবেন অসংখ্য কালারে। আপনি একটি প্রোডাক্ট যদি আমাদের কাছ থেকে পারচেস করেন, মদিনা গার্মেন্টসের প্রাইস তো বলেই দিলাম 350 টাকা। একটি প্রোডাক্ট পারচেস করলে অরিজিনাল এক্সপোর্ট, কিন্তু একটি প্রোডাক্ট পারচেস করলে পাবেন প্রাইস হলো শুধুমাত্র 900 টাকা। আর দুইটা প্রোডাক্ট পারচেস করলে আপনি পাবেন হলো 1450 টাকা। আশা করি প্রোডাক্টগুলো পারচেস করবেন। এগুলোর অসংখ্য কালার আছে, আপনার যেটা ভালো লাগে আপনি দেখে শুনে নিতে পারবেন, ওগুলো পারচেস করবেন। এবং আপনারা মদিনা গার্মেন্টসের ডিটেলস ক্যাপশন দেওয়া আছে। এবং মদিনা গার্মেন্টসে আপনি এক্সপোর্টের পাশাপাশি কিছু এক্সপোর্টের কোয়ালিটিফুল প্রোডাক্টও পেয়ে যাবেন। আপনার সাইজ ছোট বা আপনি এক্সপোর্ট করতে চাচ্ছেন না, কিছু অন্য কিছু ট্রাই করবেন, মদিনা গার্মেন্টসের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি কোয়ালিটি ফুল এক্সপোর্ট ফ্যাব্রিক্সের কিন্তু প্রোডাক্ট আছে। এই denim প্যান্ট, এই প্যান্টটার প্রোডাক্ট পার পিসের নর্মালি প্রাইস হচ্ছে 650 টাকা। আপনি এক পিস নিলে 650 টাকা দিতে হবে। আর দুই পিস প্রোডাক্ট পারচেস করলে আপনি নিতে পারবেন শুধুমাত্র 1150 টাকায়। পারচেস করার জন্য আমার আউটলেটটা ভিজিট করবেন। অসংখ্য কালার আছে, অসংখ্য কালার আছে, অসংখ্য কালার আছে। কিছু কালার আমি দেখিয়ে দিলাম। প্রোডাক্টগুলো পারচেস করার জন্য আমার শোরুম ভিজিট করবেন। এবং অসংখ্য কালারই দেখেন, একটু দেখাও, অসংখ্য কালার, ডিজাইন এবং ধরন, ফ্যাব্রিক্স আছে। এবং পাশাপাশি যদি আপনি এক্সপোর্টের gabardine এর পাশাপাশি যদি মনে করেন যদি কোয়ালিটিফুল কিছু gabardine সাশ্রয় রেটে আমি ট্রাই করতে চাই, তাহলে আমি বলবো যে মদিনা গার্মেন্টসে এরকম সুন্দর সুন্দর কোয়ালিটিফুল বিভিন্ন ধরনের gabardine আছে। আপনি চাইলে এই gabardine গুলো ট্রাই করতে পারেন। এক পিস প্রোডাক্টের প্রাইস নর্মালি 500 টাকা, দুই পিস 1000, আর দুই পিস কম্বোতে আপনি পেয়ে যাবেন শুধুমাত্র 900 টাকা। প্রোডাক্টগুলো পারচেস করতে আমার শোরুমটা ভিজিট করবেন। এবং পাশাপাশি এক্সপোর্টের মোবাইল প্যান্টের পাশাপাশি মদিনা গার্মেন্টসের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি কোয়ালিটিফুল মোবাইল প্যান্টও আছে। একটি মোবাইল প্যান্টের প্রাইস হচ্ছে নর্মালি 650 টাকা। দুই পিস মোবাইল প্যান্ট যদি আপনি সরাসরি পারচেস করেন তাহলে পেয়ে যাবেন শুধুমাত্র 1100 টাকায়। প্রোডাক্টগুলো পারচেস করার জন্য আমার আউটলেট ভিজিট করবেন। অসংখ্য অসংখ্য কালার, ডিজাইন, ধরন আছে। আপনি শোরুমে এসে দেখে শুনে মনোরম পরিবেশে এরকম সুন্দর সুন্দর কোয়ালিটিফুল প্রোডাক্ট পারচেস করতে পারবেন সুন্দর দামে। এই প্রোডাক্টগুলো বাইরে কিন্তু অনেক দাম। আমরা কিন্তু মদিনা গার্মেন্টস সবসময় 12 বছর ধরে 350 টাকায় প্যান্ট শার্ট দিয়ে থাকি। পাশাপাশি আপনাদের জন্য রিজনেবলের মধ্যে এবং সাশ্রয় রেটের মধ্যে এই প্রোডাক্টগুলোর প্রাইস রাখলাম। আমার শোরুমটা ভিজিট করুন। আমরা বর্তমানে অনলাইন ত্রুটির কারণে অনলাইনে আমরা বর্তমানে কোনো অর্ডার নিচ্ছি না। আপনারা যারা আমাদের প্রোডাক্টগুলো নিতে চান আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের কাছে ডুপ্লিকেটের বাজারে অরিজিনাল লেদারের শুজ এবং ফর্মাল ক্যাজুয়াল চাকরিজীবীদের শুজ, স্টুডেন্টদের শুজ এবং ক্যাজুয়ালি পরার যেরকম আমি পরে আছি আমার মদিনা গার্মেন্টসের জুতা, এরকম সুন্দর সুন্দর জুতা এবং লোফার, হাফ শু মদিনা গার্মেন্টসে পেয়ে যাবেন। প্রত্যেকটা জুতার মধ্যে বর্তমানে আজকে থাকতেছে 500 টাকা ডিসকাউন্ট। এই 2890 টাকা এই শুজটার দাম, এখান থেকে আপনাকে আজকে জন্য এক সপ্তাহ চলবে 500 টাকা ডিসকাউন্ট। অরিজিনাল লেদারের জুতা, আপনি ডুপ্লিকেটের বাজারে অরিজিনাল লেদারের জুতা মদিনা গার্মেন্টস দিচ্ছে। মদিনা গার্মেন্টস দীর্ঘদিনের একটা 12 বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান, 350 টাকায় শার্ট প্যান্ট দিচ্ছে এবং জুতা দিচ্ছি আমরা। আমাদের জুতা আপনি চাইলে ল্যাব টেস্ট করে নিতে পারবেন, আমাদের জুতা আপনি চাইলে আগুন দিয়ে নিয়ে এসে টেস্ট করে নিতে পারবেন। আমাদের জুতা 100% কালার, সুইং ফিনিশিং এবং ফেব্রিক্সের কোয়ালিটি অত্যন্ত কোয়ালিটিফুল। আপনি আমাদের জুতো একবার পরে দেখেন, যদি ভালো না লাগে আপনি টাকা রিটার্ন নিতে পারবেন। আপনি চাইলে আমরা জুতা আপনার কাছ থেকে পরার পরে আমরা জুতা নতুন জুতা আপনাকে চেঞ্জ করে দিয়ে দিব। আসুন, প্রত্যেকটা জুতাতে আপনি 500 টাকা, বর্তমানে যেই প্রাইস দেওয়া আছে এই প্রাইস থেকে 500 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। জুতাগুলি নেওয়ার জন্য আমাদের শোরুম ভিজিট করবেন, এরকম সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন, যে যেরকম চান এবং ফর্মাল, ক্যাজুয়াল এরকম সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন। কালেকশনটা পেতে হলে মদিনা গার্মেন্টসের আউটলেটে ভিজিট করতে হবে এবং নান্দনিকতার সাথে তাল মিলিয়ে মদিনা গার্মেন্টস সবসময় এক ছাদের নিচে চেষ্টা করে ছেলেদের সকল আইটেম আপনাদেরকে দেওয়ার জন্য। আপনারা যারা মদিনা গার্মেন্টস থেকে দীর্ঘদিন 12 বছর থেকে প্রোডাক্ট সার্ভিস নিচ্ছেন, তারা আশা করি জুতোটা নেবেন। একবার নিয়ে দেখেন কেমন জুতা, আপনাদের জন্য ডিসকাউন্ট দিলাম এবং মনোরম পরিবেশ রাখলাম। আপনি এসে জুতোটা ট্রায়াল দিয়ে দেখেন, নেওয়া লাগবে না, আসেন ট্রায়াল দিয়ে দেখেন, তারপরে যদি ভালো না লাগে নেওয়ার দরকার নাই। ঈদকে সামনে রেখে মদিনা গার্মেন্টসের অসংখ্য শার্টের দোকানে কালেকশন চলে আসছে। আমরা শার্টের দোকানটাকে নতুন করে সাজিয়ে দিলাম, একটু ডেভেলপ করে দিলাম এবং আপনাদের জন্য গেঞ্জির কালেকশনও রাখছি এবং অসংখ্য সুন্দর সুন্দর শার্টের কালেকশন চলে আসছে। দোকানটাকে একটু আমরা আধুনিক করার চেষ্টা করছি এবং আমাদের দোকানে আসলে সবসময় যে আরমানকে পেয়ে যাবেন, আরমান আপনাদেরকে সুন্দরভাবে সার্ভিস দিবে। এই আরমানের কাছে বর্তমানে ঈদকে সামনে রেখে এক্সপোর্টের, যারা এক্সপোর্ট পছন্দ করেন বা যারা এক্সপোর্টকে ভালোবাসেন তারাই আসবেন, যারা এক্সপোর্ট চিনেন তারাই কিনবেন, যারা এক্সপোর্ট সম্পর্কে জানেন না, চিনেন না, দয়া করে আমার কথা মনে কষ্ট নেবেন না, কেউ কিনবেন না। 350 টাকা আমাদের প্রত্যেকটি শার্ট, 2 বছর 8টা শার্ট বা প্যান্ট কিনলে একটি শার্ট বা প্যান্ট ফ্রি পাবেন। এরকম সুন্দর সুন্দর অসংখ্য এক্সপোর্টের কালেকশন চলে আসছে, হাফাতা, ফুলাতা, সুন্দর সুন্দর এবং কিছু কিছু ফুলাতা দেখিয়ে দিচ্ছি, সুন্দর সুন্দর এরকম ফুলাতা অসংখ্য শার্টের কালেকশন চলে আসছে। আপনারা যারা এই সুন্দর এক্সপোর্টের জেনুইন এক্সপোর্টের জিনিস নিতে চান তারা দয়া করে আমাদের শোরুমটা ভিজিট করবেন। চন্দ্রিমা সুপার মার্কেটের দোতলা 123-24 নম্বর দোকান, মদিনা গার্মেন্টস। 350 টাকা শার্ট প্যান্ট পেয়ে যাবেন। এবং নতুন করে আমাদের অসংখ্য গোলগলা গেঞ্জির কালেকশন চলে আসছে এবং অসংখ্য কলারওয়ালা গেঞ্জির কালেকশন চলে আসছে। আপনারা প্রত্যেকটা গেঞ্জির সাইজ মিনিমাম স্মল থেকে শুরু করে 10 এক্সেল পর্যন্ত পেয়ে যাবেন। আপনি যতই হেলদি হন বা আপনি যতই চিকন হন, আমাদের কাছে কালেকশন আছে। শার্ট বলেন, শার্ট প্যান্ট বলেন, প্যান্ট জুতা বলেন, ট্রাউজার বলেন, panjabi বলেন, মদিনা গার্মেন্টসে এক ছাদের নিচে আসলে আপনি ছেলেদের সকল আইটেম পেয়ে যাবেন। শার্ট, প্যান্ট, জুতা, panjabi, বেল্ট, বক্সার, ট্রাউজার এবং এক্সপোর্টের কোয়ালিটি ফুল ফ্রেশ যে প্রোডাক্টগুলো সেগুলো মদিনা গার্মেন্টসে আছে। আসেন, অরিজিনাল লেদারের জুতো আছে, আসেন ভিজিট করেন। আল্লাহ হাফেজ।